All smart বাংলার স্মার্ট একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো কোন কোন বৈশিষ্ট্যগুলো বা ফিচারগুলো দেখে আপনি একটি ফ্রিজ ক্রয় করবেন। আমরা অনেকেই বাজার থেকে ফ্রিজ ক্রয় করে থাকি, কিন্তু আমরা জানি না কোন কোন ফিচারগুলো বা বৈশিষ্ট্যগুলো থাকলে একটি ফ্রিজ ক্রয় করতে হয়। তো বন্ধুরা, ডিটেলস জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। সাথে আছে আমি আমির হোসেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো এমন আটটি বৈশিষ্ট্য, যে আটটি বৈশিষ্ট্য দেখে আপনি একটি ফ্রিজ নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আমি যে বৈশিষ্ট্যটির কথা বলবো সেটি হলো ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। যুগের সাথে তাল মিলিয়ে এটি আপডেট করা হয়েছে। এক সময় ইনভার্টার ফ্রিজ বাজারে তেমন ছিল না বললেই চলে। বর্তমানে একটি ভালো ফ্রিজের অন্যতম বৈশিষ্ট্য intelligent inverter technology. Intelligent inverter technology এটি একটি বিদ্যুৎ সাশ্রয়ী, এটি কম্প্রেসরটিকে স্থির গতিতে চলতে সাহায্য করে। পাশাপাশি এটি থাকাতে ফ্রিজে এক্সট্রা স্টেবিলাইজার ইউজ করতে হয় না। দেখতে পাচ্ছেন, no need voltage stabilizer, if used warranty will be void. এটি একটি এনার্জি সেভার প্রযুক্তি, এটি যুগের সাথে তাল মিলিয়ে আপডেট করা হয়েছে। দ্বিতীয় নম্বরে যেটি রয়েছে 100% কপার টিউব। আমরা ফ্রিজে মেন যে পার্টস কম্প্রেসর ব্যবহার করে থাকি, কম্প্রেসরটিতে যদি 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয় তাহলে এই ফ্রিজটি 20 থেকে 30 বছর স্থায়ী হয় এবং এটি খুব দ্রুত ঠান্ডা হয়। দ্রুত ঠান্ডা হওয়ার ফলে অনেকটাই বিদ্যুৎ সাশ্রয় হয়। তো আপনি যখন একটি ফ্রিজ ক্রয় করবেন অবশ্যই দেখে নেবেন 100% কপার টিউব এটি আছে কিনা। তৃতীয় নম্বরে যে বৈশিষ্ট্য আমি দেখাবো সেটি দেখতে পাচ্ছেন FDA 100% food grade materials. অবশ্যই আপনি একটি যখন ফ্রিজ সিলেক্ট করবেন সেটি শুধু খাবার রাখার জন্যই না, স্বাস্থ্য সচেতনতার জন্য। বর্তমানে হাজারো রকম অস্বাস্থ্যকর পণ্য বাজারে পাওয়া যায়, তো অবশ্যই স্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে। তো দেখতে পাচ্ছেন FDA food grade ম্যাটেরিয়ালসে অবশ্যই আপনি এই চিহ্নটি দেখতে পাবেন। এটি দেখে আপনি আপনার পছন্দের ফ্রিজটি সিলেক্ট করবেন। তো বন্ধুরা, 4 নম্বরে আমি যে বৈশিষ্ট্যটি দেখাবো সেটি হলো 5 স্টার রেটিং দেখতে পাচ্ছেন, 5 স্টার রেটিং, এটি বিএসটিআই কর্তৃক অনুমোদিত একটি ফিচার, যেটি বিএসটিআই এটি অনুমোদন দিয়েছেন যে এটি বিদ্যুৎ সাশ্রয়ী। বাজারে এখন 3 স্টার, 4 স্টার বিভিন্ন স্টারের ফ্রিজ পাওয়া যাচ্ছে। তো অবশ্যই আপনি সর্বনিম্ন 5 স্টার রেটিং দেখে একটি ফ্রিজ ক্রয় করবেন। বন্ধুরা, 5 নম্বরে যে বৈশিষ্ট্যটি আপনাদের দেখাবো সেটি হলো ন্যানো হেলথ কেয়ার প্রযুক্তি, যেটি খাবার সতেজ রাখে, ব্যাকটেরিয়া জমে না এবং দুর্গন্ধ আসে না, যেটি আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। 6 নম্বরে যে বৈশিষ্ট্যটি রয়েছে অ্যান্টিফাঙ্গাল ডোর গ্যাসকেট। ডোর গ্যাসকেটটি সহজেই খুলে আপনি পরিষ্কার করতে পারবেন এবং এটা কোনো ব্যাকটেরিয়া বাইরে থেকে ভিতরে প্রবেশ করতে দেয় না। তো বন্ধুরা, 7 নম্বরে যে আমি বৈশিষ্ট্যটি বলবো ওয়াইড ভোল্টেজ ডিজাইন। অবশ্যই আপনার ফ্রিজে ওয়াইড ভোল্টেজ ডিজাইনটি কত থেকে কত আছে, 140 থেকে 260 পর্যন্ত দেয়া থাকে সাধারণত, যেটি হলো আপনার বিদ্যুতের ভোল্টেজ যদি সর্বনিম্ন 140 থেকে 260-এর মধ্যে থাকে তাহলে আপনাকে এক্সট্রা স্টেবিলাইজার ইউজ করতে হবে না। 8 নম্বরে যে বৈশিষ্ট্যটি আপনাদের দেখাবো সেটি হলো R600A gas. বর্তমানে বিভিন্ন গ্যাস ইউজ করা হয়ে থাকে R134A gas. ফ্রিজে সাধারণত দুই ধরনের গ্যাস ব্যবহার করা হয়ে থাকে, R134A gas এবং R600A gas. R600A gas ফ্রিজের জন্য খুবই ভালো এবং এটি পরিবেশ বান্ধব। তো এছাড়াও ফ্রিজের কিছু কমন বৈশিষ্ট্য রয়েছে, যেমন সাইক্লোপ্যান্টেন, যেটা ক্লোরোফ্লোরোকার্বন, পরিবেশ বান্ধব, এটি ওজোন স্তরের কোনো ক্ষয় করে না এবং এটি পরিবেশের জন্য ভালো। তো বন্ধুরা, আপনারা যারা এই 8টি বৈশিষ্ট্য দেখে একটি ফ্রিজ ক্রয় করবেন, আপনাকে কারো কাছে শুনতে হবে না যে আপনি কোন ফ্রিজটি ক্রয় করবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন ভিডিওটি দেখতে চান অবশ্যই আমাকে comment করে জানাবেন। আল্লাহ হাফেজ।